সর্দি কাশি ওষুধ খেলে দেখবে কি পরিমাণে ঘুম ধরে। তো কালকে অনেকটাই ঘুম ধরেছে, কিন্তু রাত্রে ওই ঘরেই রাত্রে ঘুমানোর পর আরও বেশি কাশি বেড়ে গেছিলো।
তোমার ঘড়িটা কই গো?
তো যদিও সকালে উঠে এতটা কাশি হচ্ছে না, কিন্তু শোয়ার পরে বেশি কাশি হচ্ছে। আর ও এতক্ষণ ধরে এই যে পার্সেল সব রেডি করলো।
ওখানে জায়গাটা পরিষ্কার।
হ্যাঁ করবো করবো। আর সকালে দেখো না খেয়ে যাচ্ছে কুরিয়ার সার্ভিসে, কুরিয়ার অফিসে, বলছে যে দিয়ে আসি আগে তারপরে খাবো। তো শুভ সকাল, নতুন একটি ভিডিওতে তোমাদেরকে অনেক ভালোবাসা অনেক শুভেচ্ছা জানাই।
তোমরা খেয়ে নাও, তোমরা খেয়ে নাও, আমারটা রেখে দাও, আমি আসতেছি।
ছাতা নেবে না?
না না, আমি গাড়ি নিয়ে আসছি।
হ্যাঁ, আসার সময় গাড়ি দিয়ে চলে এসো তাহলে। তো আজকে সকালে বলেছিলাম ও কি খাবে, তারপরে বলছিল যে গতকালকেই বলেছিল মানে পায়েস আর মুড়ি খাবে। এবার পায়েস মুড়ি বললাম খেয়ে যেতে, শুনলো না কথা, এসে খাবো এসে খাবো বলছে। দেখো কালকে কানের দুল খুলে এখানে রেখেছি, এখানে রয়ে গেছে। তো পায়েসটাকে নামিয়ে রাখি, তারপরে আসলে খেতে দিতে পারবো। পায়েস আর কোথায়? ও বাইরে আছে। আর বাটিটা নামিয়ে রাখি। আর কড়াইটা তো ফ্রিজে রাখিনি কালকে, এটা এই যে এখানে রয়েছে। তো এই যে এখানে দুজনের পায়েস, মানে কালকে তো কেউই খায়নি, আমার জন্য এক বাটি পায়েস তুলেছিল, এক চামচ এক চামচ করে ও আর মা খাইয়ে দিয়েছিল আমাকে বার্থডের জন্য। তো আমি তো আর খাইনি, এত মানে কিছু খাওয়া যায় না একসাথে, ভাত খাবো বলে এগুলো কিচ্ছু খাইনি, মিষ্টি পায়েস। তো চলো এখন হচ্ছে মাকেও দিয়ে দিই, আমিও নেবো আর ওর জন্য রেখে দেবো এখান থেকে। এই তো বার্থডে গেল, এখন দেখতে দেখতে আমাদের বিবাহবার্ষিকীও কিন্তু চলে আসবে। এপ্রিলের 20 তারিখ হচ্ছে আমার বার্থডে, আর মে মাসের 23 তারিখে হচ্ছে আমাদের বিয়ে 2016 সালে। সেই দেখতে দেখতে 8টা বছর পূর্ণ হয়ে যাবে একদম এই মে মাসের 23 তারিখ আসলে। না তো মাকে তো দিয়েই দিলাম, এখন হচ্ছে আমার জন্য রেডি করে নিচ্ছি। কিন্তু আমার এটা আর মাথায় নেই, যেটা ফ্রিজ থেকে বের করেছি ঠান্ডা পায়েসটা, ওটা তো আর আমি খাবো না। তো ঢেলে রাখার পর তারপরে মনে হলো হায় রে, এটা তো খাওয়া যাবে না, এত ঠান্ডা। তো ওই জন্য এটাকে ঢেকে রেখে দেবো, তারপরে খাবো। ও আসুক ততক্ষণে তোমাদের সাথে আরও একটা জিনিস বলি, সবচেয়ে মজার ব্যাপার। মজার ব্যাপারটা এটাই, আমার বিয়ে হওয়ার 8 বছর পূর্ণ হয়ে 9 পা দিতে চলবো, এখন আমাদের গাঁটছড়া এখনও খোলা হয়নি। মানে শুনে অনেকে অবাক হচ্ছে তাই তো? কারণ হচ্ছে আমাদের বিয়ের 7 দিনের মাথায়, মানে বিয়েও হলো আর যেদিন 7 দিন মানে যেদিন গাঁটছড়া খোলার কথা সেদিনেই আমরা রাতে 3টার সময় বাড়ি থেকে বেরিয়ে যাই। কারণ হচ্ছে আমার কেমোর ডেট ছিল পরের মাসেই, তো টাইম মতো না গেলে তো হবে না, আর যেতে তো 3 দিন লাগে, ট্রেনে গেছিলাম, তো ওই জন্যই কিন্তু গাঁটছড়াটা আর খোলা হয়নি। দিদি এসছে থেকে ও একেবারে বাপ রে বাপ, দেখো পাগলা হয়ে গেছে আদর খাওয়ার জন্য।
হ্যাঁ গুটু, রাস্তা কোনো একজন আর কি রাস্তার ডগি দিদিকে শুনেছিল, ওইটাই মিকি বারবার শুনে দেখছে কাকে আদর করে এসছো তুমি।
হ্যাঁ
গুটু
হয়েছে, কাউকে ও আর একটু করতে হবে, দেরি হয়ে গেছে গো, রান্নাটা করে নি।
সন্টা দেখো।
দিয়ে আবার বুনু ওকে।
তো অনেক হয়েছে মিকিকে আদর টাদর করা, এখন দিদি ওইদিকে রান্না করতে গেল আর আমি এদিকে চলে আসলাম এই কাজগুলো করতে। তো আবারও বলছি, গাঁট ছোড়াটা যে খোলা হয়নি, তো সেটা কি এখন মানে ব্রাহ্মণ ডেকে খোলা যাবে বা এটা কি করব, মানে জনম জনম কি ওরকমই থাকবে? আমি না ভয়ে আর মানে আমরা দুজনেই ভয়ে আর খুলছি না যে এত বছর হয়ে গেল খুললাম না, তো এখন নতুন করে খুললে আবার কোনো বিপদ বা কিছু হয় নাকি। তো ভিডিওটা তো অনেকেই দেখছো, অনেকের অনেক মতামত থাকবে, তো ওই জন্য বলছি যারা বড় মানুষ আছো, যারা এই ব্যাপারটা জানো, তারা একটু কমেন্টে জানিও তো যে গাঁটছড়াটা কি খুলে মানে খুলতে হবে নাকি যেভাবে আছে ওভাবে থাকবে। আর এদিকে হচ্ছে দিদিকে একটু কেক দেবো, মিষ্টি দেবো কালকের বার্থডে, আর দিদির ছেলের জন্য একটু দিয়ে দেবো। তো সেটা যাওয়ার সময় দেবো, এখন আর ই করলাম না, কারণ কেটে একবারে একদম বক্সের মধ্যে ঢুকিয়ে দিয়ে দেবো। আর তারপরে চেন্নাই থেকে এসছি কতদিন পর, 15 দিন বা 20 দিন পর কেমো টেমো দিয়ে এসছি। এসে আর তারপরে এই গাঁটছড়া নিয়ে আর কোনো কেউ ইয়ে হয়নি, কারণ আমরা আসার পরে কয়েকদিন পরেই মা চলে গেছিলো দিল্লি, মানে আমার শাশুড়ি মা, সেই জন্য আর গাঁটছড়াটাও আর খোলার কথা ভাবাই হয়নি। এই যে খেয়ে নাও।
আচ্ছা রাখো, আমি খাচ্ছি, এটা ধুয়ে নি। খাওয়ানোটা আলাদা।
দিদি প্রত্যেক দিনই আমাদেরকে রান্না করে এত ভালো ভালো কিছু খাওয়ায়, আবার বলছে তোমাকে কিছু খাওয়াতে পারলাম না, তাই বলছে। দেখো এটা হচ্ছে আলাদা ব্যাপার, বার্থডেতে আমার বলাটা ইয়ে ছিল সবাইকে, কিন্তু আমি পারিনি আমার শারীরিক অসুস্থতার কারণে। একটা লোককে বলবো তারপরে ঠিকঠাক মতো যত্ন করতে পারবো না, তখন কেমন লাগবে। তো যাই হোক, তুমি প্রত্যেক দিনই আমাদেরকে রান্না করে খাওয়া, হয়তো ভালো ভালো রান্না।
হ্যাঁ আমি তো গেস্ট আসছি না,
গেস্ট না, তুমি এখন আমার পরিবারের মানুষের মতোই।
রোজের রোজের আসছি না, আমি গেস্ট আসবো জন্মদিন, ওই জন্য।
তো একজন দিদি আমাকে এটা পার্সেল করে পাঠালো, এখানে জানি না কি আছে, তো বার্থডের জন্য এটা কালকেই অ্যাড্রেস নিয়েছে, অ্যাড্রেস নিয়ে তো ওই দিদি পাঠালো, এক্ষুনি দিয়ে গেল সুইগির থেকে। তো মনে হচ্ছে বাইরেরটা দেখে মনে হচ্ছে কেক, তো লেখাও আছে এদিকে, তো খুলে দেখতে হবে। আর যে দিদি পাঠিয়েছে ওই দিদি আমার মতোই একই পথযাত্রী আমরা, ওই দিদিও আইভিএফ করাচ্ছে, আমিও। আর দিদির সঙ্গে পরিচয়টা যদিও আমার ইউটিউব, কিন্তু পরবর্তী পরিচয় হয়েছে কাকিমার যে ছেলের বউ, ওনার বান্ধবী, মানে ওই বৌদি ভাইয়ের বান্ধবী হয় এই দিদি। তো যাই হোক, ওই পরিচয়ে প্রথমে পরিচিতটা আমরা হইনি আর কি, আমার ইউটিউবের ভিডিও দেখে পরিচিত, বিশেষ করে একই পথযাত্রী আমরা দুজনেই আইভিএফ করাচ্ছি, এটাই আর কি। তো চলো এটাকে খুলে দেখি এর মধ্যে কি রয়েছে। আর ভিডিওর মাধ্যমেই দিদিকে অনেক ভালোবাসা জানাই, thank you দিয়ে ছোট করবো না, কারণ তোমাদের এই ভালোবাসাটা না অন্যরকম পাওনা। এই দিদি আরও আমাকে মানসিকভাবে অনেক ইয়ে করে, মানে একটা যে মনের একটা সাপোর্ট, যে আইভিএফ করাতে নিলে সবার আগে মানসিক একটা স্থিরতা, ডিপ্রেশন, চিন্তা, এগুলোর থেকে অনেক দূরে থাকতে হয়। এগুলোর থেকে দিদি সবসময় আমাকে মেসেজ করে, আমাকে বোঝাবে, মেসেজের মাধ্যমে অনেক কিছু কথা বলে বলে আমার মনটাকেই করে। তো এগুলো তো এমনি এমনি পাওয়া যায় না, না এগুলো হচ্ছে অনেক কি বলবো, অনেক ভালোবাসা, এগুলো অনেক ভাগ্য করে আসতে হয় তবে এরকম দিদি পাওয়া যায়। তো চলো খুলে দেখি এর মধ্যে কি রয়েছে। একটা কোনো কিছু আনার পর মিকির খুব মানে আকর্ষণ, যেটা কি দেখার জন্য, দেখো ও একদম এখানেই বসে পড়েছে দেখার জন্য। তো আমি বুঝতে পারছিলাম এটা কেক রয়েছে, তো সত্যিই তাই, কেকের উপরে চাকু টাকু সব কিছুই রয়েছে। Mou লেখা, এই যে সুন্দর চকলেট কেক।
এবার বলে দাও।
কালকেরটা ছিল ইয়াতে বাটারস্কচ, আর আজকেরটা হচ্ছে, ও বাবা ওইদিকে একটা ইয়ে পড়ে গেছে, ওই দেখো ওইটা মাঝখানে ছিল গড়িয়ে পড়ে গেছে,
সেই
যেটা এখানে ছিল Mou লেখা চকলেট কেক। দারুণ হয়েছে কেকটা, thank you দিদি। তো দেখো দিদির আজকে রান্নাবান্না সেরকম একটা ছিল না, বাসনপত্র সব ধুয়ে মেজে রেখে গেছে, ওভেন মুছে নিয়েছে, আর কালকের যে তরকারি টরকারি ছিল এগুলো গরম করলো, ডাল শুকালো, আর এই যে এখন চলে যাচ্ছে, আর ভাত রান্না করেছে। এখান থেকে কি বাড়ি যাবে তো নাকি?
বাড়ি গিয়ে তারপর ওখানে যাবো।
হুম,
ওই বাড়িতে 3-4টে কিলো বলে দিত যে 4টের সময় আসবো।
হ্যাঁ ঠিক আছে।
তালা মারা নাকি?
তালা মারা। স্নান করলাম এই মাত্র। দেখো পেছনের আকাশটা মেঘ ঢেকে রেখেছে সূর্যি মামাকে। তো স্নান করে আসতে না আসতেই ঘামছি, আর ছাদে এত সুন্দর হাওয়া, আর মানুষ এসি খুঁজে ফ্যান খুঁজে, ছাদে আসলে তো শরীর শীতল হয়ে যাচ্ছে হাওয়াতে। কাপড়গুলো ধুয়ে স্নান করেছি, এক বালতি কাপড় এখানে, ওরও কাপড় আছে, আমারই দু তিনটে নাইটি। গরমের দিনে তো এতবার নাইটি বদলাতে হয়, আর এই চুলটা ভেজা বলে শরীরটা আরও বেশি ঘিন ঘিন করে। গরমের দিন এমনিতেই ঘাম শরীরে, তার মধ্যে আবার এই ভেজা চুল গায়ে লাগলে পরে কি বিরক্ত লাগে। আর মিকিটাও তখন থেকে ছাদে আসার জন্য অস্থির হয়ে গেছে। তো এক কাজে দু কাজ হয়ে যাবে, ওরও ছাদ ঘোরা হয়ে যাবে আর আমারও কাপড় মেলা হয়ে যাবে। তো যেটা বলছিলাম তখন, এবার গাঁটছড়া তো খোলা হয়নি, এখন এটা মানে খুলবো খুলবো করে সেই দেখতে দেখতে 8 বছর পেরিয়ে গেল। আর গাঁটছড়া মনে হয় বাপের বাড়িতে গিয়ে খুলতে হয়, আমি যেটা শুনেছিলাম। তো আমার বিয়েটাও তো এখানে পাশের বাড়িতে মানে হয়েছিল, পুষ্কুনদের বাড়ি, তোমরা মানে পুষ্কুনকে সবাই চেনো।
তো ওদের বাড়িতে কিন্তু আমি ছিলাম, ওখান থেকে উঠিয়ে এনে তারপর আমার শ্বশুরবাড়িতে বিয়ে হয়। তো সেদিনের কথা মনে হচ্ছে না যে ওই তো কিছুদিন আগের কথা, কিন্তু দেখো তারপরও দেখতে দেখতে 8টা বছর কিন্তু পূর্ণ হবে এই তো আর কয়েকটা দিন পর। বার্থডে যাওয়ার পরে গুনতে থাকি আমরা যে অ্যানিভার্সারির ডেটটা কবে আসবে। আর জীবনটা এরকম করতে করতে করতেই কেটে যাবে এক সময়।
আকাশে দেখো প্রচুর মেঘ, আর মানে হাওয়াতে না দৌড়াচ্ছে মেঘগুলো। অনেকক্ষণ ধরে ক্যামেরা ধরে তারপরে স্পিডটা বাড়িয়ে দিলে দেখা যাচ্ছে যে মেঘগুলো কিরকম দৌড়াচ্ছে। তো মার এই শাড়ি কাপড় এগুলো শুকিয়ে গেছে, চলো নিয়ে যাই।
আমি কি ঘোরা হয়নি গুটু, ঘোরা হয়নি? আরো ঘুরবে ছাদে, দাঁড়িয়ে আছে, ভাবছে যে মা কতক্ষণে যাবে। খায়নি এখনো খাবার, আমাদের আগে খাবার দিয়ে দিলে না ও খায় না, ওই জন্য ওই আমাদের সাথে দিলে তারপরে আমরা যে খাবো ও দেখবে, তারপরে ও খাবে, এরকমটা করে। চলো চলো ঘরে যাই, গিয়ে খাবার রেডি করি সবার জন্য।
ঘরে এসেই ঘুটুনের হাত পা সব ধুয়ে দিলাম, আমি হাত মুখটা একটু ধুয়ে এখন এই যে ভাত বেড়ে নিচ্ছি সবার জন্য। এদিকে ফ্যান চালানো, স্ট্যান্ড ফ্যানটা কিনে এতটা মানে ভালো হয়েছে তোমাদের আর কি বলবো। মনে হয় যে আগের দিনগুলো কিভাবে কাটিয়েছি। সেই বাড়িটা গ্রামের বাড়ি, তো গ্রামের বাড়িতে এত গরম না থাকলেও গরমের সময় তো সত্যি গরম লাগতো। তো এই গরমে এত কষ্ট হতো, আমাদের কষ্টের কথা শুনেই বাবু টাকা দিয়েছিল ফ্রিজ কেনার, তারপরে বিয়ের কিছুদিন পরে কিন্তু টিভি কেনার টাকাও দিয়েছিল। টিভি কিনেছিলাম একটা, কারণ একা একা আমার সময় কাটতোই না। বিয়ের পর একাই ঘরে বসে থাকতাম, তখন আমার শাশুড়ি মা বাইরে থাকতো আর ও দোকান চলে যেত, আমার সারাদিন সময় কাটতোই না।
এখন যে টিভিটা আছে তার যে আগের টিভিটাই ছিল আমাদের ঘরে, সেটা কিন্তু আমার বাবার দেওয়া ছিল।
জীবনটা পুরোটা পাল্টে গেল আমাদের, সেই গ্রাম থেকে এখানে আসা। তবে যেখানেই যাই না কেন, Lifestyle যেমনই হোক না কেন, সেই যে অভাবের সময়টা কাটিয়ে এসেছি না, সেই দিনটা ভুলতে পারি না। আজকে এতটা কষ্ট করে ছোটোর থেকে বাবা মা পড়াশোনা শিখিয়েছিল, এই যে এত দূর পড়াশোনা করে সেই পড়াশোনার যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেট আমি কিন্তু কোনো কাজে লাগাতে পারলাম না। কিন্তু একটা যে মানে জ্ঞান অর্জন করা, নিজের মধ্যে যে একটা শিক্ষা অর্জন করেছি, সেই শিক্ষাটা কিন্তু আমি কাজে লাগাতে পেরেছি এই ইউটিউবে এসে। কারণ পড়াশোনা পেটে না থাকলে তো আর ইউটিউব করেও খেতে পারতাম না, না। আমাদের যেমনই Lifestyle ছিল বা এখনও যে লাইফস্টাইলটাই আছে, তোমাদেরকে যে শেয়ার করছি, তোমরা যে এতটা ভালোবাসা দিয়েছো,
যে আজকে আমরা অনেক ভালো আছি ঠাকুরের কৃপায়। এবং আস্তে আস্তে কল্লোলের অনলাইন বিজনেসটা এত সুন্দরভাবে যে ও মানে দাঁড় করাবে সেটা আমার ভাবনার বাইরে ছিল। সত্যি সৎ পথে থাকলে না ভগবান এক সময় না এক সময় তোমাকে সুখের মুখ দেখাবেই। আর আমি এটা বিশ্বাস করি যে কষ্ট করলে কেষ্ট মিলবেই। তো যাই হোক, দেখো গল্প করতে করতে খাওয়া দাওয়াও শেষ। এখন বাসনগুলো ধুয়ে নেবো আর জায়গাটাও মুছে নিলাম, আসনগুলো কিন্তু ভাঁজ করে রেখে দিয়েছি।
তো ওই যে দেখো মা সন্ধ্যা দিয়ে নিচ্ছে, আমি ঘর দর সব ঝাড়ু দিলাম আর জানলা টানলা সব লাগিয়ে দিয়েছি। গরম একদিকে আর একদিকে মশার উৎপাত, সব জানলা টানলা বন্ধ, একটু পরেই খুলতে হবে আবার, ঘর গরম হয়ে গেছে পুরো।
দেখো রেডি হয়ে গেছি সন্ধ্যা সময়, আর চুলে টুলে মানে আঁচড়িয়েও আর শান্তি পাচ্ছি না, বারবার ফ্যানের সামনে যেতে হচ্ছে, এত গরম আজকে, ভীষণ গরম দিয়েছে আজকে। তো এই যে এই কুর্তিটা পরেছি, আর কাকিমার জন্য কেক নিয়ে যাচ্ছি। তো কালকে তো কাকিমাকে এতবার বললাম আসার জন্য, আসেনি। তো কাকিমা গিফট করেছিল কেক, আর কাকিমাকে যদি আমি না দিই কেমন লাগবে, কাকিমার জন্য আর রুম্পাদির জন্য, দুজনের জন্যই কাকিমাদের বাড়িতে কেক নিয়ে যাচ্ছি। রুম্পাদিদের বাড়িটা আমাদের বাড়ি থেকে আরেকটু অনেকটা দূর, আর আমি যাইও নি কখনো। তো কাকিমাদের বাড়িতে রুম্পাদি যাবে, তো ওখানেই আর কি নিয়ে রেখে আসবো। তারপরে রুম্পাদি কালকে হয়তো বা আজকে যদি যায় তো খাবে আর কি। এই তো চলো, এই যে এর মধ্যে কেক রয়েছে, এই যে এর মধ্যে কেক রয়েছে, এই যে আরও তো একটা কেক পাঠিয়েছে আজকে দিদি। তো এত কেক আমাদের ঘরে খাবোই বা মানে আমরা কে, ওই জন্য আর কি। তো চলো কাকিমাদের বাড়ি থেকে চলে এসেছি। আর পায়েল দি যে কেকটা দিল, তো বলেছিল কেকটা কেটো, তো যদিও বার্থডে তো কালকেই চলে গেছে, কিন্তু ভালোবেসে কেকটা দিয়েছে, তো ওটাকে কেটে সেলিব্রেট না করলে কেমন খারাপ লাগে না। তো চলো ফ্রিজে রেখেছিলাম, আর এখন এটাকে কেটে তারপরে সবাই মিলে একটু একটু খেয়ে রেখে দিই, তারপরে আস্তে আস্তে খাওয়া যাবে। আর পায়েল দিকেও বললাম যে সময় করে অবশ্যই এসো আমাদের বাড়ি, বলেছে যে কোনো দিন আসবে। তো আমরা কাছাকাছি থাকি হয়তো, আমি যদিও দিদির ঠিকানা জানি না, কল্লোল জানে, কারণ কল্লোলের কাস্টমার উনি, ওনার আমাদের দোকান থেকে অনেক জিনিসই নিয়েছে। এ গুটুনের বার্থডে কবে সবাই জিজ্ঞেস করছিল জানো,
ওই লক্ষ্মী পুজোর দিন।
তো গুটুন আর আমি কেকটা কাটবো। তো আজকে তো বার্থডে না, কিন্তু তারপরেও এটা একটা ভালোবাসার একটা মোমেন্ট হয়ে থাকবে, কারণ বার্থডে না। এটা কি এভাবে ধরায় খুলতে হবে?
হুম হুম হুম। না মনে হয়।
ইরাম কাগজটা পড়ে গেল এটাতে। ওরে বাবা,
কি ভয় পাচ্ছি।
মিকিও ভয় পেয়েছে, আমিও ভয় পেয়েছি।
চলো, happy birthday one second.
Happy birthday to me, happy birthday. এবার বার্থডে আবার দুদিন পালন হলো। মিকি দেখেছো? ওকে দেখাও।
মা ওই ঘরে বসে আছে, গরমে কি করবে, এই ঘরে তো ফ্যান নেই। মাকে দিয়েছি, চলো। গরমে গুটুন তোমার এটা খাওয়া যাবে না, অল্প অল্প খাই, বেশি খাওয়া যাবে না তো। আরে মশা,
দাও।
এটা হচ্ছে পায়েলদির জন্য যে কেকটা দিয়েছে আমাকে। তো দিদিকে বলবো, ভিডিওর মাধ্যমে বলি, হোয়াটসঅ্যাপে তো বলেইছি, তুমি নিশ্চয়ই দাদাকে নিয়ে একদিন সময় করে আমাদের বাড়িতে এসো। খুব ভালো লেগেছে যে আমাদের এবারে বার্থডেটা, মানে আমাদের না, এবারে আমার বার্থডেটা খুব স্পেশাল কাটলো। এক তো বরের তরফ থেকে কাকিমা কেক দিয়ে পাঠালো, তারপরে মায়ের কালকে আশীর্বাদ দেখে আমি অবাক হয়ে গেছি। এমনিতেও প্রত্যেক বছরই আমার বার্থডেতে উনি কিছু না কিছু দেবেনই, ওনার যতটুকু ওনার মানে মন চায়। তো আমি তো ওনার কাছ থেকে এগুলো মানে কি বলতো, ভালোবাসাটাই সবচেয়ে বেশি, মানে টাকা পয়সা এগুলো আজ আছে কাল নেই। তো কালকে যেরকম করে খুশ থেকে টাকা বের করে দিল এই জিনিসটা। আর হচ্ছে পায়েলদির তরফ থেকে আজকের এই যে কেক, যা কারেন্ট 1 ঘন্টা পর আসলো, আমরা বাড়ি এসে কারেন্ট পাইনি, 1 ঘন্টা পর এই যে কারেন্ট থেকে এখন এসে এখন আবার চলে গেল। প্রথমে কারেন্ট গেল, গিয়ে 1 ঘন্টা পর কারেন্ট আসলো। তারপরে যে তোমাদের সাথে কথা বলতে বলতে বার্থডে কেক কাটলাম, কেটে সবাইকে দিলাম। আমি যখনই সামনে নিয়ে এসেছি ক্যামেরা, তারপরে কারেন্ট চলে গেল। দিয়ে 10 মিনিট পর কারেন্ট এসছে। আর আমি তাড়াতাড়ি করে মানে কুর্তি টুর্তি সব চেঞ্জ করলাম, এত গরম লাগছিল। আর আমি কারেন্টের অপেক্ষাতে কুর্তি পরেই বসেছিলাম যে কেকটা কাটবো, একটা ভালো মোমেন্ট, সেই সময় আমি নাইটি পরে থাকবো কেমন একটা লাগে। তো ওই জন্য জানো আমার না নাকের এই জায়গাগুলোতে না ছাল উঠে গেছে বারবার সর্দি মুছতে মুছতে। তো তারপরে না কুর্তিটা চেঞ্জ করিনি, আর বসে আছি। বসে থাকতে থাকতে 1 ঘন্টা পেরিয়ে গেছে কখন, তারপরে কারেন্ট আসলো, তারপরে তো কেকটা কাটলাম। তো যাই হোক, কারেন্ট আসার পর সবাই মিলে ভাতও খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া করে যেই মাত্র ব্রাশ টাশ করে আসলাম, আর নাক মুখ চোখ ধুয়ে আসলাম। মনে হচ্ছে কি আজকেও মনে স্নান করি, প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে। আর একটা খুব দুঃখজনক কথা, জানি না কালকে পর্যন্ত ঠিক হয়ে যাবে নাকি, আমার যে গাছটা নয়নতারার প্রচুর পরিমাণে ফুল দেয় যেটার মধ্যে, তো গাছটা হঠাৎ করে দেখছি পাতাগুলো না দুদিন ধরে দেখছি একটু মানে কেমন একটা সরু মতো হয়ে আছে, মানে পাকিয়ে পাকিয়ে পাতাটা সরু মতো আছে। তো বুঝতে পারছি না ঠিক যে গরমে রোদে এরকম হয়েছে নাকি। আমি আবার জল দিয়েছি দুবার, একবার হচ্ছে গোড়াতে দিলাম, আবার একদম স্নান করিয়ে দিয়েছি গাছটাকে জল দিয়ে। তো কালকে সকালে উঠে দেখি বা একটু পরে জানলাটা খুলে দেখবো যে ঠিকঠাক হয়ে গেছে নাকি। এই যে জানলার লাগিয়ে নিয়েছে এক্ষুনি কল্লোল, কারণ শুয়ে পড়বো তো, তো এতক্ষণ পর্যন্ত জানালা খোলাই ছিল।
এই আর কি। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করি। খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওর সাথে। আর কি বলো তো, কালকেও একটা স্পেশাল দিন কাটালাম বার্থডেতে, সারাটা দিনই খুব ভালোভাবে এনজয় করেছি রাত পর্যন্ত। আজকেও কিন্তু সারাটা দিন খুব ভালো কেটেছে, যদিও ভিডিওটা আজকেও অনেকটা দেরি করে শুরু করেছি, কিন্তু প্রত্যেকের কাছ থেকে যে একটা আলাদা রকমের যে কমেন্ট, যত আমি সেই ফেসবুক বলো, ইনস্টা বলো, ইউটিউব বলো, যেখানেই পোস্ট করছি, আজকেও সবাই আমাকে বার্থডে উইশ করলো। মনে মনে একটু ভয় হচ্ছে, বাবা আমি কি আগামী বছর কি মানে পৃথিবীতে থাকবো না নাকি, এবার এত বার্থডে উইশ কেন, এরকম শুধু মনে হচ্ছে যে এবার সত্যি খুব বার্থডে উইশটা অনেক বেশি ছিল। তো যাই হোক, কিছু হারালে নাকি কিছু পাওয়া যায়, এটাই হচ্ছে বড় কথা। জীবনে এবার অনেকটা বেশি দুঃখ ছিল, বাবু ছিল না, বাবু ছিল না বলতে নেই আমার এই বার্থডেতে। তো কিন্তু বাকিরা সবাই এত বেশি ভালোবাসা দিয়েছে, এটা তো পূরণ হবে না, বাবার জায়গাটা কেউ পূরণ করতে পারবে না, আমার মাও পূরণ করতে পারবে না, কিন্তু তোমাদের এত ভালোবাসা সেটা আমি কোনোদিনও মানে ইয়ে করতে পারবো না, ঋণ শোধ করতে পারবো না এই ভালোবাসার। তোমরা এই যে ইউটিউব, ফেসবুক, যে যেখান থেকে ভিডিও দেখছো, সবাই এত ভালোবাসা দিয়েছো। আর তার সাথে দুটো মানুষ আরেকটা প্রাণী তো আমাদের ঘরেই আছে, আমার শাশুড়ি মা কল্লোল আর হচ্ছে আমার ঘুটু। তো এই আর কি। তো যাই হোক, এইটুকু কথাটা বলারই ছিল, না বললে নিজের কাছে নিজের খারাপ লাগতো যে কতটা ভালো কাটিয়েছি এবারে বার্থডেটা। তো যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হচ্ছে কালকে আবার নতুন ভিডিওর সাথে। Tata, good night.